সকাল সকাল চলে আসলাম একটা ছোট্ট minivlog video নিয়ে। তো যাই হোক, আমি এখন আছি আমাদের জমিতে। তো এখানে সমস্ত কিছু লাগানো হয়েছে, আর ওই সাইডও আছে। তো ফার্স্টে তোমাদেরকে দেখাই, এখানে দেখো কত কিছু লাগিয়েছে। এগুলো সব কিছু লাগিয়েছে হচ্ছে আমার শ্বশুর, আমার ভাসুর, হচ্ছে আমার ভাসুর বেশি লাগিয়েছে। তো এখানে দেখো লাল লাল ডাঁটা শাক আছে, তারপরে হচ্ছে সাদা সাদা ডাঁটা শাক আছে, তারপরে মূলো আছে, তারপরে পালং শাক আছে, তারপরে আর কি ওলকপি আছে। তারপরে যেটা আছে সেটা আমি তোমাদেরকে দেখাই। ওই হচ্ছে লাউর মাচা, দেখছো? ওই যে লাউ লাউ গাছ লাগিয়েছে। এবার ওইগুলো কিছুদিনের মধ্যে সব বড় হয়ে যাবে, তখন দেখবা সব এই লাউর মাচার উপর দিয়ে। আর ওই যে তোমাদের দাদাভাইয়ের সঙ্গে আজকে একটু গন্ডগোল হয়েছে, কথা বলছি না, ঠিক আছে, ওর জন্য দেখো যে চলে যাচ্ছে। তো যাই হোক, তো আমি তোমাদেরকে বলি, আমাদের বাড়িতে এমন কিছু নেই যে নেই, সমস্ত কিছু আছে, বুঝলা? কচু থেকে শুরু করে সব কিছু আছে, সব কিছু পেয়ে যাবা। তারপরে মেইন কথা বলি, কলা গাছ তো এদিক ওদিক চারিদিকে লাগানো আছে, ওই দিকটায় আছে লাগানো, কলা প্রচুর হয়, কলা প্রচুর হয়। তারপরে ওই সাইডে আছে কি বলতো, ওই সাইডে আছে ইয়ে লেবু গাছ, বুঝলা? কারণ লেবু আমাদের বাড়িতে প্রচুর খায়, এই জন্য একটা লেবু বাগান লাগিয়ে ফেলেছে। একটা লেবু বাগান লাগিয়ে ফেলেছে, পারলে লেবু বিক্রিও করে, আবার খাওয়াও হয়, বুঝলা? তো যাই হোক, এই যে লেবু বাগান, বুঝলা? আর কি বলি তোমাদেরকে। আর এইদিকে এখন কুমড়ো গাছ লাগানো হয়েছে, যেটা এখনও পর্যন্ত মাচায় ওঠেনি, ওটা উঠে যাবে, লাউ গাছের সঙ্গে উঠে যাবে। আর একটা কথা বলি, বাগানে সবজি লাগানো ছাড়া আর কিছুই আমাদের কাজ নেই। এটা নিয়ে অনেকেই গবেষণা করে যে এরা খালি সবজি লাগায় আর ভিডিও বানায়। তো যাই হোক, সবজি লাগাই এই কারণেই যে আমাদের বাজার থেকে কিনে না খাওয়া লাগে, এই কারণেই সবজি লাগাই। তো কাঁঠাল গাছ আছে, যেখানে ইঁচড় এখনও হয়ে হয়ে রয়েছে, ছোটো ছোটো ইঁচড় গাছ, সেটা হচ্ছে ঘেরা রয়েছে, তোর জন্য ওর মধ্যে আর আমার আর ঢুকতে ইচ্ছা করছে না, আমি পরে তোমাদেরকে দেখাবো। আর ওই দেখো ওইদিকে আমার শ্বশুর, ওই যে আমাদের বাঁশঝাড় রয়েছে, তো ওখান থেকে বাঁশ বিক্রি করছে, কারণ হচ্ছে বাঁশ বিক্রি করে দেয়। এইদিকেও আছে বাঁশঝাড়, ওই দিকটাও আছে বাঁশঝাড়, রাস্তার ওই পাশেও আছে বাঁশঝাড়। আর দেখছো ওই যে যতদূর চোখ যায় ওই দিকটা সমস্ত এরিয়া নিয়ে হচ্ছে আমাদের জায়গা। তো কি বলি তোমাদেরকে, আর হচ্ছে মেইন কথা, যারা এখনও বলে যে আমরা কি গ্রামেই থাকবো, আমরা কি শহরে যাব না, তো তাদেরকে একটাই কথা বলতে চাই যে না, আমি শহরে যাব না, আমার মোটে ভালোই লাগে না, আমার গ্রামে খুব ভালো লাগে, তো আমি গ্রামেই থাকতে চাই। আর ওইদিকে দেখো আমার বৌদি আসছে, ওই দেখো আমার বৌদি আসছে। আমার বৌদি মনে হয় এখন রিং লাইট নিয়ে ভিডিও বানাবে, ওই কারণে মনে হয় আসছে, বুঝলে? আমার বৌদির আর কোনো কাজ নেই, সকাল সকাল উনি ভিডিও বানাতে পছন্দ করে, ওর জন্য দেখো সকালবেলা রিং লাইট নিয়ে মাঠের মধ্যে চলে এসেছে। তবে মোবাইল রাখার স্ট্যান্ড নেই বলে রিং লাইটটা আছে বলে সেই রিং লাইটটা নিয়ে চলে এসেছে। তো যাই হোক, তুমি কি এই সাত সকালে ভিডিও বানানোর জন্য রিং লাইট নিয়ে চলে আসলা?
হ্যাঁ।
বুঝলা? এই হচ্ছে আমার বৌদি। তো আর কি বলি তোমাদেরকে, তো অনেক কিছু লাগানো এখনও বাকি আছে, সবে লাগিয়েছে, এই যে যা লাগিয়েছে তোমাদেরকে আমি দেখিয়ে দিলাম। হ্যাঁ, আর <clears throat> আসো আমার বৌদির সাথে একটু পরিচয় করিয়ে দিই তোমাদেরকে। এই বৌদি, এই এদিকে আসো, এই নাও।
কি বলো?
এই হচ্ছে আমার একমাত্র আমার দাদার বউ। হ্যাঁ, আমার দাদার বউ খুব ভালো। দেখলাম মুখটা কেমন,
হ্যাঁ, আমি ভালো। ওমা,
আমার কি গায়ে গন্ধ? তুমি মুখটা এভাবে সরিয়ে নিলা। হ্যাঁ,
আমি কি বলেছি তোমার গায়ে গন্ধ বলো তো?
দেখলা দেখলা কিরকম করে, এরকম আদর না কোথাও পাবা না, ঠিক আছে?
হ্যাঁ, সে তো অবশ্যই।
তো যাই হোক, সবাইকে অনেক অনেক ভালোবাসা, সবাই আমাকে অনেক অনেক ভালোবাসা দিয়ে আমার পাশে থেকো। জানি না ওখানে কি দেখা যাচ্ছে, ও ওখানে একটা এইটার একটা বোতল দেখা যাচ্ছে, আমি কি ভাবলাম যে।
কোথায়
তো যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর বেশি বেশি করে আমার ভিডিও দেখো। তো টাটা সবাইকে।